আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। এখন আমরা দেখব আমাদের Theorem দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমরা এখানে একটু লিখি, দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা ধরে নিলাম যে ধরি বিন্দু দুইটি, বিন্দু দুইটি হলো একটা A X one comma Y one ও আর একটা হলো B X two comma Y two. এই দুটো হলো আমাদের বিন্দু। তো আমরা এখানে একটু চিত্রায়িত করব। ধরে নিচ্ছি আমাদের এই এ বিন্দুটা হচ্ছে এটা X one comma Y one, আর একটা রেখা এইটা হলো আমাদের বি বিন্দু X two comma Y two. তাহলে এই যে দুইটা বিন্দু এটা আমাদের আহ দেয়া ছিল, মনে করি এ আর বি বিন্দু দেয়া ছিল, আমরা পরে সংযোগ করে একটা সরলরেখা তৈরি করে নিয়েছি। তো আমাদের এই এ বি সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা জানি যে যখনই কোনো সমীকরণের কথা বলা হয় তখন আমাদের চলক রাশি হিসেবে এক্স ওয়াই থেকেই যায়। আমি কিন্তু তোমাদের আগেও বলছি, তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে সমীকরণ কথাটা বললেই তোমার চলক রাশি থাকবে। তাহলে আমরা এখানে ধরে নেব যে এই একটা বিন্দু পি এক্স কমা ওয়াই, যেটা হলো ওই এ বি সরলরেখার উপরে অবস্থিত। ওকে, এ বি সরলরেখার উপরে অবস্থিত। তো আমরা একটু বর্ণনা লিখে দেব। আমরা আগে ধরে নিয়েছি দুইটা বিন্দু এত, এবং এ বি এর উপর অপর বিন্দু, অপর তোমরা চাইলে চলমান বিন্দু লিখতে পারো, হ্যাঁ, চলমান বিন্দু পি এক্স কমা ওয়াই। তো এই হলো আমাদের মোটামুটি বর্ণনা। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে এ পি বি এই তিনটা বিন্দু কিন্তু সমরেখ, আর যারা সমরেখ হয় তাদের দ্বারা যতগুলো তুমি ঢাল নির্ণয় করতে পারবে, যেমন এপি রেখার ঢাল, বিপি রেখার ঢাল, এবি রেখার ঢাল, এগুলো কিন্তু সবসময় সমান হবে, তাই না? তো আমরা সেই হিসাবে লিখছি প্রথমে যে এখন এপি রেখার ঢাল সমান, এপি রেখার ঢাল সমান y minus y one by x minus x one, ঠিক আছে? আচ্ছা, আবার আমরা একটু লিখতেছি এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল অর্থাৎ এ আর বি, তাহলে আমাদের হওয়া উচিত y two minus y one by x two minus x one. তো আসলে আমাদের এই এপি রেখা এবি রেখা এটা একই রেখা, তাই তাদের ঢালও সমান হবে এবং সমীকরণ এক হবে। তাহলে আমরা এখন লিখব যে এই দুইটা রেখার ঢাল সমান, যেহেতু তারা সমরেখ, আমরা এই ভাষাটা একটু এখানে রেখে দেব যে চিত্রে এ পি বি সমরেখ, অর্থাৎ সমরেখ হলে আমরা কি করতে পারবো, এই দুইটা ঢালকে সমান লিখতে পারবো। তাহলে অতএব y minus y one by x minus x one সমান y two minus y one by x two minus x one. আমরা এখান থেকে একটু মানে এইখান থেকে মাইনাস ওয়ান কমন নিয়ে নিব, তাহলে লিখবো y minus y one by x minus x one সমান মাইনাস কমন নিলাম y one minus y two by এখান থেকে একটা মাইনাস কমন নিলাম x one minus x two. তো ফাইনালি আমাদের সরলরেখাটার সমীকরণ এটাই, y minus y one by x minus x one সমান y one minus y two by x one minus x two. এটা হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ নির্ণয় সূত্র। আচ্ছা, তোমরা অনেকজন এই রেখাটার সমীকরণকে এমনও লিখতে পারো বা অনেকজন লিখে থাকো যে x minus x one by x one minus x two সমান y minus y one by y one minus y two. অর্থাৎ তোমরা ভুজের সব ক্যালকুলেশন গুলো একদিকে রাখো, কোটির সব ক্যালকুলেশন গুলো আর একদিকে রাখো। তো এটা তো কোনো সমস্যা নেই, তোমরা যেভাবেই করবে আমাদের হয়ে যাবে। তো এই দুইটার ভিতরে তোমরা যেটাকেই সূত্র হিসেবে ব্যবহার করবে আমাদের মানে দুইটা বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করা হয়ে যাবে।